ये है দুবাই মল কা রাতের সিন, রাতের সিন দুবাই মল। নিউ ইয়ার হবে নতুন বছরে, তার জন্য লাইটিং টাইটিং সবই দেখতে পাচ্ছেন। এত সুন্দর লাইটিং যা সম্পূর্ণ দুবাই মলটাকে একদম ঝলমল করে রাখে। এত সুন্দর দুবাই মল। এটা এই যে যেটা পানি দেখতেছেন, এই জায়গাটা আর কি ফাউন্টেন শো আর কি, যেটা আর কি পানির থেকে ড্যান্স চালু হয়। এত সুন্দর আর কি লাইটিং, এত ঝলমল রাতের সিন, সত্যি অসাধারণ, দেখে একদম প্রাণ ভরে যায়। এত সুন্দর আর কি। সব রেস্টুরেন্টগুলো এখন আর কি ক্লোজিং টাইম, অনেকটা বন্ধ হয়ে গেছে, আবার অনেক অনেক আবার চালুই আছে। এই তো তার মধ্যে এই তো বুর্জ খলিফার আর কি লাইটিং চালু হয়ে গেছে। এত সুন্দর লাইটিং আর কি দেখতেই পারতেছেন। এটা তো ভাই নিউ ইয়ারের দিন এত সুন্দর হয় আর কি, যেটা আর কি ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর আর কি হয়। এখন আর কি লোকজন কম আছে, কম আছে আর কি, সবাই আর কি চলে গেছে, অল্প কিছু আছে এখন, সবাই প্রায় চলেই গেছে। একদম আকাশচুম্বী, এত সুন্দর। এটা হচ্ছে রাতের দুবাই মল।